Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে আমরা যে স্বপ্নটা দেখি সেই স্বপ্ন পূরনের জন্য হাতে কোন রেখা থাকা দরকার, অর্থাৎ আপনার যে স্বপ্ন সেটা বাস্তবায়িত হবে কিনা সেটা আপনারা নিজেদের হাত থেকে বিষয়টা খুব সহজে বুঝতে পারবেন। কোন রেখা থাকলে পারে স্বপ্ন পূরণ হয় সেটাই আজকে মূলত আলোচনা করব আপনাদের সামনে। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। যারা জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু জানেন না, আপনিও যদি আজকের এই ভিডিওটা দেখেন তাহলে পারবেন, আপনি নিজে বিচার করতে পারবেন আপনার যে স্বপ্ন সেটা আপনার পূরণ হবে। তো স্বপ্ন পূরণ হতে হাতে কোন রেখা থাকলে পারে স্বপ্ন পূরণ হয় সেটাই আজকে মূলত আলোচনা করব। আর এই রেখাটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। তো আজকের এই ভিডিওটা ছেলে এবং মেয়ে উভয়ের। তো দেখবেন আপনাদের হাতে এই রেখাটা আছে কিনা। প্রথমে একটা কথা বলে রাখি যে রেখা তো অবশ্যই আমি দেখাবো, তার আগে কোন হাত দেখতে হয় এটা অনেকে জানেন না, একটু জানুন, ভালোটা জানুন, সত্যটা জানুন। সেটা হচ্ছে যে ছেলেদের ডান হাত দেখতে হয়, কিন্তু মেয়েদের নিয়ে বিতর্ক যে মেয়েরা কোন হাত দেখবেন। তো এ প্রসঙ্গে অতীতে যে কথা বলা হয়েছে ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচারের কথা বলা হয়েছে, কিন্তু বর্তমানে আধুনিক palmistryতে, আধুনিক যুগে মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করা উচিত, বাঁ হাত নয়, ডান হাত দেখবেন। তাই আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজের ডান হাতে আজকের ভিডিওতে যে রেখাগুলো দেখাবো সেগুলো দেখবেন, ডান হাত দেখবেন। তো চলুন, প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে হাতটাকে সোজাভাবে ধরে নিজের হাতে রেখাগুলো দেখবেন, আর পর্যাপ্ত আলোতে নিজের হাতে রেখাগুলো দেখবেন। সে দিন হোক বা রাত, যে কোনো সময় আপনি নিজের হাত দেখতে পারেন। তো অনেকে প্রশ্ন করেন যে দিনের বেলায় দেখতে হয়, রাতে দেখতে নেই। তো আপনি যে কোনো সময়ই দেখতে পারেন, কিন্তু শর্ত এটাই যে পর্যাপ্ত যেন আলো থাকে। তো প্রথমে দেখুন আমি যে রেখাটা দেখাচ্ছি এটাকে বলে হৃদয় রেখা। তারপরে দেখুন হৃদয় রেখার পাশে একটা রেখা, আপনারা প্রত্যেকে লক্ষ্য করুন, এই রেখাটাকে বলা হয় শিরোরেখা। শিরোরেখা পাশ দিয়ে আর একটা রেখা আপনারা দেখতে পাবেন যেটাকে জীবন রেখা বলা হয়। তো জীবন রেখা দেখলাম আমরা। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে ভাগ্য রেখা। দেখবেন এই ধরনের একটা রেখা অধিকাংশ মানুষের হাতেই দেখা যায়, তো এটাকে ভাগ্যরেখা বলে। তো এই চারটি রেখার সঙ্গে প্রথম আমরা পরিচিত হলাম, তাহলে বিষয়টা বুঝতে আমাদের প্রত্যেকের সুবিধা হবে। এরপরে যেটা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে যে আপনার হাতের এই আঙুলটার দিকে লক্ষ্য রাখুন, যেটা আমি দেখাচ্ছি, এটাকে বলা হয় রুবির আঙুল বা এটাকে অনামিকার আঙুলও বলে। তো এই অনামিকা আঙুলের দিকে আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করবেন আপনার হাতে এই অনামিকার আঙুল আমি যেটা দেখাচ্ছি আপনারা দেখুন। এই অনামিকা আঙুলটা, প্রথম কথা হচ্ছে আপনার স্বপ্ন পূরণের জন্য এই অনামিকা আঙুলটা সোজা হতে হবে, লম্বা হতে হবে।
আর দীর্ঘ হতে হবে। দেখুন আপনার অনামিকার গঠনটা কীরকম, এই আঙুলটা কি লম্বা, এই আঙুলটা কি আপনার সোজা? ব্যাঁকা হলে হবে না, সোজা হতে হবে, লম্বা হতে হবে। এটা আছে কিনা আপনারা দেখুন, প্রথম বৈশিষ্ট্য আপনার স্বপ্ন পূরণের জন্য, ঠিক আছে। এবার আমি সেকেন্ড যে বৈশিষ্ট্য কথা উল্লেখ করব হাতে, সেটা হচ্ছে আপনারা দেখুন আপনার হাতে এখান থেকে যে অংশটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে রবির ক্ষেত্র। ভালো করে দেখুন আপনার হাতে রবির ক্ষেত্র, রবি গ্রহের অবস্থানটা কোথায়, এটা আপনারা আগে প্রথমে ভালো করে লক্ষ্য করুন। এই যে স্থানটা দেখাচ্ছি এটাই হচ্ছে রবির গ্রহের, বা ইংরেজিতে যেটাকে বলা হয় সানমাউন্ট। এই রবির ক্ষেত্রটা আপনারা দেখুন আপনার হাতে এটা শুভ অবস্থায় আছে কিনা। কিভাবে বুঝবেন শুভ অবস্থায় আছে? শুধু আপনারা এটাকে সোজাভাবে হাতটাকে ধরে যদি আপনারা একটা বিষয় লক্ষ্য করেন যে এটা যেন একটু উঁচু এবং উভার নিয়ে থাকে, একটু ফোলা থাকে এই রবির ক্ষেত্রটা, কখনোই যেন নিচু না হয়, গর্তযুক্ত না হয়, বা এখানে যেন তিল চিহ্ন না থাকে। একটা বিষয় আপনারা খুলে বিষয়টা বুঝে রাখবেন, এখানে যেন একটা কোনো তিল চিহ্ন না থাকে। তিল থাকাটা অত্যন্ত অশুভ, ঠিক আছে। এখানে দেখবেন আপনারা প্রত্যেক একটা তিল চিহ্ন, এই ধরনের তিল চিহ্ন যেন না থাকে, বা এই আঙুলেও যেন তিল চিহ্ন আপনার না থাকে, এটা আপনারা দেখবেন। কালো রঙের তিল অনেক সময় থাকে হাতে, বা এখানে কস চিহ্ন যেন না থাকে, এটা আপনারা দেখবেন। বা এখানে দেখবেন অনেকের অজস্র এই ধরনের রেখা থাকে, এই রেখাগুলো থাকলে হবে না, এটাকে আপনার চাল চিহ্ন বলে, এই ধরনের চিহ্ন যেন না থাকে এই রবির ক্ষেত্রে। এবার স্বপ্ন পূরণের জন্য আপনার যে রেখাগুলো থাকা দরকার সেগুলো আমি এবার একে একে দেখাচ্ছি। এই স্থানটাতে আপনার থাকতে হবে। প্রথমে যেটা আমি বলবো, আপনারা একটু ভালো করে অবজার্ভ করবেন বিষয়টা। এই রবির ক্ষেত্রে আপনার যে যে চিহ্নগুলো দেখাচ্ছে এই চিহ্নগুলো আছে কিনা দেখবেন। আর এই চিহ্নগুলো কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে আসতে পারে। দেখুন এই স্থানটাতে যদি আপনার এই ধরনের একটা ত্রিভুজ চিহ্ন থাকে, হস্তরেখা শাস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং রবির ক্ষেত্রে যদি আপনার ত্রিভুজ চিহ্ন থাকে আপনার স্বপ্ন পূরণ হবেই হবেই। এই ত্রিভুজটা ছোট হতে পারে, বড় হতে পারে, মাঝারি হতে পারে, ঘটনা একটাই ঘটবে, সেটা হচ্ছে আপনার স্বপ্ন পূরণ হবে। এটুকুন আপনারা দেখে নিন। আপনার এই রবির ক্ষেত্রে একটা ত্রিভুজ চিহ্ন আপনার যদি থাকে তো আপনার স্বপ্ন পূরণ হবে হবে হবে, রবির ক্ষেত্রে থাকতে হবে, ঠিক আছে। এরপরে আমি যেটা বলবো, এই রবির ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ রেখা, যে রেখাটা থাকাটা অত্যন্ত প্রয়োজন এবং জীবনের ক্ষেত্রে জীবনের যে স্বপ্ন সেটা পূরণ হবে যদি আপনার এই রবির ক্ষেত্রে আমি যেভাবে দেখাচ্ছি এই ধরনের কোনো চিহ্ন আছে কিনা দেখুন। এই ধরনের, এটাকে মৎস্য চিহ্ন বা ফিশ সাইন বলা হয়। এই ধরনের চিহ্ন থাকলে পরে আপনার স্বপ্ন পূরণ হবে, 100% পূরণ হবে। চিহ্নটা এরকম হয়, আবার অনেকের হাতে এরকম হয়, দুইভাবেই হতে পারে, এরকমও হয়। তো দেখুন এই ধরনের মৎস্য চিহ্ন বা ফেস সাইন যদি আপনার হাতে থাকে আপনার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। এটুকুন আপনারা দেখুন।
এরপরে আমি আর একটা চিহ্নর কথা দেখাবো, চিহ্ন। সেই চিহ্নটা হচ্ছে এটা। যদি আপনারা দেখুন এই ধরনের রেখা, লম্বা একটা রেখা, লম্বা রেখার পাশে এদিকে যদি এরকম একটা চিহ্ন হয়, এটা পতাকা চিহ্ন বলে। এই পতাকা চিহ্ন যদি থাকে তাহলেও কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে। যদি এই সাইডে থাকে তাহলেও হবে, ঠিক আছে, এই সাইডে হলেও হবে, কিংবা এই সাইডে যদি থাকে তাহলেও হবে। অর্থাৎ পতাকা সাইন আপনার হাতে বা ফ্ল্যাগ সাইন আপনার হাতে আছে কিনা আপনারা দেখুন, আপনার স্বপ্ন অবশ্যই পূরণ হবে যদি এই ধরনের রেখা আপনার রবি ক্ষেত্রে বা রবি পর্বতে আপনার থাকে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আপনার হাতটাকে সোজাভাবে ধরুন, পর্যাপ্ত আলোতে নিজের হাতটা দেখুন। এই যে রেখাগুলো দেখালাম এগুলো ডান হাতে দেখবেন, আর যে রেখাগুলো আমি রবি পর্বতে দেখালাম এই রেখাগুলো কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে আসতে পারে। আর এই যে প্রথমে যে রেখাটা দেখিয়েছিলাম হৃদয় রেখা, তারপরে আপনার শিরোরেখা, 2 নম্বর রেখাটা শিরোরেখা, 1 নম্বরটা হচ্ছে আপনার হৃদয় রেখা, 3 নম্বর যে রেখাটা দেখিয়েছি সেটা হচ্ছে জীবন রেখা, আয়ু রেখা বা ইংরেজিতে লাইফ লাইন বলে। আর আরেকটা রেখা আমি দেখাইছিলাম, এই রেখাটাকে বলে ভাগ্য রেখা, 4 নম্বর। এই চারটে রেখা সদা খুব একটা সচরাচর পরিবর্তন হয় না, কিন্তু আমি যেখানে যে রেখাগুলো দেখিয়েছি এই রেখাগুলো পরিবর্তনশীল। তো আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের কোনো রেখা আছে কিনা, ত্রিভুজ, অথবা আপনার এখানে যদি একটা মৎস্য চিহ্ন থাকে তাহলে পরে আপনার জীবনে আশা, আকাঙ্ক্ষা, মনোবাঞ্ছা এগুলো আপনার পূরণ হবে, স্বপ্ন আপনার পূরণ হবে। অথবা এখানে একটা যদি ফ্ল্যাগ চিহ্ন থাকে তাহলেও আপনার স্বপ্ন পূরণ হবে। তো এই চিহ্নগুলো আপনার এই হাতে রবির ক্ষেত্রে আছে কিনা আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা বুঝতে যদি কোথাও অসুবিধা হয় তো কমেন্টে অবশ্যই জানান। নতুন ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে আপনারা এক্ষুনি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার পরিচিত মাঝে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, তাহলে তারাও এই ভিডিওটা দেখতে পাবে। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। নমস্কার।